আসসালামু আলাইকুম। সবাই হয়তো অবগত আছেন, অনেকে ভুলে গিয়েছেন, উপানুষ্ঠানিক ব্যুরোর একটি বিশাল নিয়োগ ছিল। এই নিয়োগটি দিয়েছিল 2023 সালের জুন মাসে। 2023-এ যেহেতু নিয়োগ অনেক আগের নিয়োগ, অনেকে ভুলে গিয়েছেন, দুটো পদের নিয়োগ দেওয়া হয়েছিল। একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আরেকটা হচ্ছে অফিস সহায়ক। 442 জন নিবে এই অফিস সহায়কের। আচ্ছা, এই এতদিন পর কিন্তু দুটো পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা এই 25 তারিখ, ঠিক তার মোটামুটি এক মাস পরেই, মানে আগামী মাসের 22 তারিখ, অগস্টের 22 তারিখ পরীক্ষা হচ্ছে অফিস সহায়কের। অর্থাৎ প্রায় এক মাসের মতন, 27-28 দিনের মতন আপনি সময় পাচ্ছেন। এক মাস পর আপনার অফিস সহকারী পরীক্ষা হবে, এটার ডেটও তারা দিয়ে দিয়েছে। তাহলে এক মাস যেহেতু আছে, সেহেতু এই একটা মাস সময় কাজে লাগাতে হবে। একটা মাস কম নয়, বুঝে শুনে পড়াশোনা করলে। আর 442 জন নেবে, এটা তো বিশাল সংখ্যা। সুতরাং এটা কাজে লাগাবেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। উপানুষ্ঠানিক নিয়ে আপনাদেরকে আমরা ইতিমধ্যেই জানিয়েছিলাম, আমাদের একটা বই আছে, এই যে বইটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অসাধারণ একটি বই। এটা চাইলে প্রস্তুতি নিতে পারেন এক মাসের জন্য। আমি মনে করি যথেষ্ট একটি ভালো বই, এক মাস, ঠিক আছে, এক মাসের জন্য এটা ডেইলি এক পাতা দুই পাতা করে পড়লে শেষ হয়ে যাবে। সুতরাং চাইলে নিতে পারেন। এই মুহূর্তে ওয়ান অফ the best একটা প্রস্তুতি হবে এই অফিস সহায়কের জন্য। তো বইটার মূল্য বলে দিচ্ছি, 200 টাকা বইটির মূল্য, আর 50 টাকা পড়বে কুরিয়ার চার্জ, টোটাল পড়বে 250 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন, ঠিক আছে। তো নিতে চাইলে প্রথমত যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপে যাবেন, এমনি ফোন দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিতে হবে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই সময়ের ভেতরে নক দিলে ফিরতি SMS পেয়ে যাবেন। আমাদেরকে আগে টাকা দিতে হবে, আমরা আগে টাকা নিয়ে নিই, তারপর বই পাঠাই, এটা জেনে বুঝে নক দিবেন, ঠিক আছে। সুতরাং এই হলো বিষয় আর কি, এইভাবে বইটা নিতে পারবেন। তো সহজ কথা, শেষ সময়টা কাজে লাগান, 27-28 দিন যাই থাকুক, এটা বুঝে শুনে কাজে লাগালে ভালো একটা রেজাল্ট আসবে বলে আমরা বিশ্বাস করি, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।